প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কেউ রাজপ্রাসাদে, কেউ মাটির ঘরে, কেউ নিঃসঙ্গ হাসপাতালের বিছানায়। সবাই একদিন সেই মুহূর্তের মুখোমুখি হয়, যখন শেষ নিঃশ্বাস বের হয়, পৃথিবীর শব্দগুলো থেমে যায়, চোখের আলো নিভে আসে। তবু আত্মা নিঃশেষ হয় না, সে যাত্রা শুরু করে এক নতুন জগতে, বারযাখে। ফেরেশতারা নেমে আসে, কোমল আলোয় ঘেরা। নেককারের আত্মা তখন প্রশান্ত, সে শুনতে পায় শুভেচ্ছার কণ্ঠস্বর, হেই শান্ত আত্মা, ফিরে চলো তোমার প্রভুর দিকে। আর যে মানুষ দুনিয়ায় অবাধ্য ছিল, তার আত্মা ভারী, কষ্টে ছটফট করে। তার সামনে কঠিন ফেরেশতারা দাঁড়ায়, কণ্ঠে ভয়, মুখে কঠোরতা। মৃত্যুর ফেরেশতা আত্মাকে আহ্বান করেন। নেককারের রূহ বের হয় যেন পানির ফোঁটা চুয়ে পড়ছে, আর অবিশ্বাসীর রূহ টানা হয় যেন কাঁটাযুক্ত লোহার খড়গ দিয়ে মাংস ছিঁড়ে নিচ্ছে। এক মুহূর্তে সব নিঃশব্দ হয়ে যায়, দেহ নিথর, কিন্তু আত্মা শুরু করে এমন এক যাত্রা যা আর ফেরা নয়। ইমানদারের আত্মা তখন আসমানের পথে ঊর্ধ্বগামী হয়। দরজা খুলে যায়, ফেরেশতারা তাকে স্বাগত জানায়। এই সেই আত্মা যে আল্লাহকে ভয় করত, নামাজে দাঁড়াত, পাপ থেকে দূরে থাকত। আর যে অবিশ্বাসী ছিল, তার আত্মা ভারী, যখন উপরে উঠতে চায়, দরজাগুলো বন্ধ থাকে। ফেরেশতারা বলে, এখানে এর প্রবেশ নেই। তাকে আবার পৃথিবীতে ফেলে দেওয়া হয়, তার দেহের পাশে, তার কবরের ভেতরে। অন্ধকারের মধ্যে আসে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের প্রশ্নে কাঁপে চারপাশ। তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? ইমানদার আত্মা বিনয়ে উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার ধর্ম Islam, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মুখে শান্তির হাসি ফুটে ওঠে। কিন্তু যে অবিশ্বাসী ছিল, তার জীব ভারী হয়ে যায়। ভয় ও লজ্জায় সে কিছুই বলতে পারে না। নেকামলকারী আত্মার কবর তখন প্রসারিত হয়। জান্নাতের সুবাস ভেসে আসে, আলো ছেয়ে যায়। তার কবর যেন এক বাগান হয়ে ওঠে, বিশ্রামের এক শান্ত নিবাস। কিন্তু যে দুনিয়ায় অহংকারে মত্ত ছিল, তার কবর সংকুচিত হয়, অন্ধকারে ডুবে যায়। বাতাস ঘন হয়ে ওঠে, চারপাশে আতঙ্কের নিস্তব্ধতা। সে চিৎকার করে, কিন্তু কেউ শোনে না, কেউ আসে না। তারপর শুরু হয় প্রতীক্ষা। সময় থেমে যায়, না রাত না দিন, শুধু এক অন্তহীন অপেক্ষা। নেককাররা শান্তিতে থাকে, যেন ভোরের অপেক্ষায় ঘুমন্ত মানুষ। তারা জানে পরবর্তী দেখা হবে তাদের রবের সঙ্গে। কিন্তু গুনাহগারদের জন্য প্রতিটি মুহূর্ত এক যন্ত্রণার শৃঙ্খল। তারা চায় কিয়ামত যেন কখনো না আসে।
অবশেষে সেই দিন আসে যখন ইসরাফিল শিঙ্গা ফুঁকে দেন। আকাশ কেঁপে ওঠে, পর্বত গলে যায়, সাগর উত্তাল হয়, বারজাখের পর্দা ছিঁড়ে যায়, সব আত্মা জেগে ওঠে, কেউ আলোয় ঘেরা, কেউ অন্ধকারে হারিয়ে যায়। আল্লাহ বলেন, এটাই পুনরুত্থান দিবস, যার বিষয়ে তোমরা সন্দেহ করতে। এইভাবেই শেষ হয় বারজাখের অধ্যায়। দুনিয়ার গল্পের সমাপ্তি হয়, শুরু হয় চিরকালের বিচার, যেখানে আর সুযোগ নেই, নেই ফেরার পথ। এই পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু বারযাখ চিরন্তনের সেতু। যে এখানে প্রস্তুত, সে সেখানে শান্তি পাবে, আর যে অবহেলা করেছে, সে নিজের অবহেলাতেই হারিয়ে যাবে। তাই এখনই সময় ফিরে তাকানোর, নিজেকে জিজ্ঞাসা করার, আজ যদি মৃত্যু আসে, আমি কি প্রস্তুত?